সকালের ব্রেকফাস্টে বা রাতে ডিনারের জন্য হেলদি কিছু রেসিপি বানাতে চাইলে এই রেসিপিটা আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। নমস্কার, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে এক বাটি ওটস আর দই দিয়ে আপনাদের কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখাবো। এটা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন ব্রেকফাস্টে বা ডিনারে, আর এটা কিন্তু বানানো খুবই সহজ, আর আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম মতো ওটস। এবার এখানে দিয়ে দেব একশো গ্রাম দই। আমি এখানে টক দই নিয়েছি। এবারে এই দইটা আমি ভালো করে ওটসের সাথে মিশিয়ে নেব। আর আমি যতটা পরিমাণ দই নিয়েছিলাম সেই পরিমাণ দিয়ে দেব জল। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি নিয়ে নেব যে পরিমাণ আমি দইটা নিয়েছিলাম সেই কাপেই এক কাপ দিয়ে দেব সুজি। এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, প্রায় একশো গ্রাম মতো। আমি সমস্ত উপকরণগুলো এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এবারে এটা আমি রেস্টের জন্য রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে দেখুন কতটা ঠিক হয়ে গেছে। এবারে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন, আর এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। দেখতেও যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু খুব টেস্টি আর খুব চটজলদি হয়ে যায়। এখানে চাইলে আপনারা আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। নুনটা আমার এখানে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এখানে হাফ চামচেরও কম অল্প একটু খাবার সোডা। সোডাটা দিয়ে আবারও ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
আমি খুব ভালো করে খাবার সোডাটা মিশিয়ে নিচ্ছি। এখানে খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। এবারে একটা কড়া বসিয়েছি আর একদম কিন্তু হালকা করে তেল গরম করে নিয়েছি। দেখুন, খুব বেশি কিন্তু এখানে তেল দেওয়া যাবে না। আমি এখানে অবশ্যই সাদা তেল ব্যবহার করেছি। এবারে হাতের সাহায্যে এরকম বড়ার মতো করে আমি দিয়ে দিচ্ছি। এখানে দুই থেকে তিন মিনিট মতো একটু ভালো করে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে এটা উল্টে পাল্টে দুটো সাইড কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আমি এখানে সমস্তগুলো এইভাবে উল্টে দিচ্ছি। এবারে আমি এখানে ওপর থেকে দিয়ে দেবো সাদা তেল, অল্প একটু এক চামচ থেকে দেড় চামচের মতো তেলটা দিয়ে একটু ভালো করে দুটো পিঠ আমি কিন্তু ভেজে নেব। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি সেগুলো তুলে নিয়ে আবারও একই রকমভাবে ভাজতে দিয়ে দিলাম। সমস্তগুলো আমি একই প্রক্রিয়াতে ভেজে নিয়েছি। দেখুন, এটা দেখতে ঠিক কতটা সুন্দর, এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা। দেখুন, এটা কিন্তু খুবই নরম আর স্পঞ্জের মতো, খেতেও কিন্তু খুব সুন্দর। দেখলেন তো কত তাড়াতাড়ি এটা কিন্তু বানানো হয়ে যায়, খুব অল্প সময়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।